পটে গেছে রে, এই মাল পটে গেছে। কই ডার্লিং, বাইরে আসো, তোমার চাঁদের মতো মুখটা দেখি। আয়না রে। শালা হালকা, এই পাড়ার মেয়েদের উপর নজর দিচ্ছিস? এই পাড়ায় যদি আবার তোকে দেখি, তোর বান্টু কেটে লিম্বু বানাবো, শুনলি শালা?
আসো হালকু, আজকে তুমি আমাকে ঠান্ডা করো। কি ব্যাপার, তুমি এখন দিনের বেলা কেন আসো না? তোমার পা।
পাড়ার বুড়োরা আবার বান্টু কেটে নেওয়ার ধমকি দিচ্ছে। শালা হালকা রাতের বেলাই আসছে এখন, তালে দাঁড়া, বালের পুটকি জ্যাম না করলে হবে না।
ঠিক আছে ডার্লিং।
অনেক হলো, এবার আমি যাই। টাটা টাটা, বাবাই, দেখা হবে আবার ডার্লিং। সবাই মার শালাকে। শালা হালকা এই গ্রামটাই মেয়েবাজি করতে এসেছিল বাড়া। মার শালাকে, মার, মারো মারো মারো।